ভাই ফোনটা রাখছেন? ভাই ফোনটা রাখছেন?
ভাই ভাই কোনটা কাটতেছেন ভাই?
ফোনটা রাখছেন? ফোনটা ভাই ফোনটা রাখছেন?
ভাই দেখেন ভাই, আগুন আগুন ভাই,
চোদ্দো প্রো ভাই। আচ্ছা দেখি ভাই বক্সের মধ্যে কি কি আছে।
বক্সের মধ্যে ভাই জাদু
জাদু জাদু।
জাদু নাকি মধু?
হ্যাঁ রে ভাইয়ের মুখের কিন্তু হাসিটা কিন্তু অসাম। এই যে এতক্ষণ পরে আসছে,
ভাই, এই যে আগুন রসমালাই।
এই যে এই যে আগুন। অরিজিনালি বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, বাজেটের মধ্যে কিন্তু বেস্ট কনফিগারেশন, কারণ কি তিরিশ হাজার টাকাতে কার্ভ ডিসপ্লে।
ভাই এই যে ফোনটা নিতেছি দেখেন, সবাই আগে একটু দেখা দিই,
বাহ কত সুন্দর। একটা তালি দেন না সবাই, তালি দেন ছোট করে।
ঠিক আছে
এই যে ভাইয়ের মুখের হাসিটা কিন্তু দারুণ।
ভাইয়া? দেখো তোমার কেমন লাগে।
ভাই খুশি খুশি ভাই, খুশি তো ভাইয়া?
আর কি কি আছে ভাই একটু দেখি।
ভাই ভাই ওপেন করেন ফোনটা। এই যে এখানে আপনি সিলিকনের কেস পাচ্ছেন, সাথে সিম ইজেক্টর আছে, বক্সের মধ্যে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার আছে এবং কেবলটাও আছে, হুম অ্যাডাপ্টার, কেবল, ইনবক্স।
এই চার্জার ভাই, ইয়ারফোন
ইয়ারফোনটা ভাই বক্সের মধ্যে থাকে না, ওটা আমাদের তরফ থেকে গিফট আছে।
ভাই একটু বেশি দিতে হবে ভাই, দু একটা।
অবশ্যই ভাই,
আচ্ছা
সজীব সেট আপ করে দাও ভাই, সমস্যা নাই ভাই, এটা আমার ব্লগ ভিডিও, আপনার ইউটিউবে দেবো ভাই, আপনার ইউটিউবে ভাইরাল করে দেবো, এক রাত্রে viral.
ঠিক আছে ভাই,
Channel কিন্তু ভালো ভাইরাল, ওর চ্যানেল কিন্তু ভালো ভাইরাল, মানুষ কিন্তু দূর থেকে আসে।
Vlog with Tanvir,
এটা ওপেন ওপেন করি নাকি
at the rate দেন, দিয়ে আপনার ব্লগ উইথ লেখেন, ভি অ্যাট the rate দেন আগে, জি জি আগে ভি দেন, হ্যাঁ Vlog with
Tanvir, হ্যাঁ Tanvir, Tanvir,
hmm Tanvir, T I N V I R,
I I
হ্যাঁ I R.
লাগবো? ঠিক আছে, দেখেন সেটটা কিন্তু অস্থির একটা। ভাই ওই দোকানের নাম বললে দেন।
হ্যাঁ আমাদের দোকানটা হচ্ছে Bashundhara shopping mall, basement one, shop number পঞ্চাশ, এবং ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, আমাদের অ্যাড্রেস থাকবে। যারা আসতে চাচ্ছেন, যেমন বড় ভাই কোথা থেকে এসেছেন জানো?
শরীয়তপুর থেকে,
সুর মাদারীপুর, শরীয়তপুর।
শরীয়তপুর নড়িয়া থেকে
আচ্ছা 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 আচ্ছা
চাঁদপুরের পার্শ্ববর্তী দেশ।
ঢাকা ঢাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অত দূর না, কাছাকাছি খুব।
মানে আপনি
তো ফোন ফোন তো ছোট ভাই কি ফোন দিন শেষে ফোন কি খুশি ভাই? আর যাক, ভাইয়ের মুখের হাসি কিন্তু দিন শেষে মানে ফুটাই দিচ্ছেন, এইটা কিন্তু সব থেকে ভালো।
বলছি আপনি বলেন না, আমি আপনি একবার বলছি আসছেন চাই না ফোনটা ভালো দাম দামি ফোন নিয়েছেন, শুধু শুধু যেন ঝামেলা না হয় এই জন্য আমি জাস্ট
তাহলে তাহলে ভাই একটু
লাগাই না, লাগাই না।
দিয়ে দিলে আমরা আমরা
বসেন, আপনারা বসেন।
বসেন, একটু রিল্যাক্সে বসেন ভাই। পাঁচ সাত মিনিট লাগবে, লাগাই দিচ্ছি।
আমাকে দিয়ে
আজকে নয়টা পর্যন্ত ভাইয়া, শুক্র শনি আর বা সরকারি যে ওই উইকেন্ডগুলো আছে ওইগুলোতে আপনার হচ্ছে অফ ডেতে আপনার নয়টা আর বাকি ডেতে সাড়ে আটটা। তাহলে আপনি নিচ্ছেন, আপনার হাত নেবে জাস্ট, এই যে ঠিক আছে ভাইয়া।